আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং দেখেন, আগামীতে দেখবেন, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং আল্লাহর রহমতে ভালো থাকেন, সুস্থ থাকেন। সেই দোয়া মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে করি। এই যে আমরা আমাদের এই তিনজনকে অনেকেই মিস করছিলেন, আমরা ইনশাল্লাহ অনেক জয় ঝামেলার পরে আবারও ফিরে আসছি স্ক্রিনে।
আরেকজনের কথা কন,
এই যে আমার ছোটো ভাই ইমন, এই যে হৃদয়,
আরেকজনের আছে ভাই আছিল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের তিনজনকে আবার দেখতেছেন এই জায়গায়। আমাদের মধ্যে আরেকজন আছিল, সে আমাদের বড় ভাই, সে এখন বাইরে চলে গেছে, ওর জন্য সবাই দোয়া করবেন।
আমরা সুন্দরভাবে কাজ করবো ইনশাল্লাহ, আবারও আমাদের নিয়মিত পাবেন। হৃদয় তুমি কিছু বলো।
হ্যাঁ ভাই, আমাদের নিয়মিত পাবেন, আবার সবসময় আমরা ভিডিও দেবো।
হ্যাঁ সুন্দরভাবে ক, তুই সুন্দরভাবে কইতে থাক।
শালা বোকা চোদা। কাটবো না রে ভাই, কি আঙ্গ নিয়মিত পাবেন, আমরা সময় করে ভিডিও দেব, আপনারা লাইনে থাকবেন।
হ্যাঁ কবি যে আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের জন্য আমরা ভিডিও বানাই। আল্লাহ বলে কোন পদে।
আঙ্গ ভিডিওটি দেখবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, এখন আঙ্গ লগে থাকবেন। তাই
তো দর্শক আপনারা দেখতে পেলেন ওরা ছোটো তো দুষ্টামি একটু বেশি করে। তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং পাশে থেকে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ এগিয়ে যাব।
এটি উড়াইবেন।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ বিকেল, আল্লাহ হাফেজ।